আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। আলহামদুলিল্লাহ। মিডল ইস্ট আইয়ের নিবন্ধ, ইসরায়েলের সঙ্গে দীর্ঘযুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইরান। যুদ্ধবিরতির পর এবার ইসরায়েলের সঙ্গে ইরান দীর্ঘযুদ্ধের প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছে মিডল ইস্ট আই। আজ মিডল ইস্ট আই প্রকাশিত এক নিবন্ধে এমনটা জানানো হয়েছে। নিবন্ধটি লিখেছেন মিনহ বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের সহকারী অধ্যাপক মোহাম্মদ ইসলামী ও ক্যালিফোর্নিয়া স্টেট ইউনিভার্সিটি সান মার্কোসের মধ্যপ্রাচ্যের ইতিহাস বিভাগের সহকারী অধ্যাপক ইব্রাহিম আল মাসারি। এরপর জানাবো, ইসরায়েলের বিরুদ্ধে এখনও লড়াই করছে 40,000 হামাস যোদ্ধা। ইহুদিবাদী ইসরায়েলের উপর এখনও ব্যাপক হারে হামলা চালিয়ে যাচ্ছে হামাসের 40,000-এর মতো যোদ্ধা। ইসরায়েলের বিরুদ্ধে তারা সক্রিয়ভাবে লড়াই চালিয়ে যাচ্ছে বলে জানিয়েছে ইহুদিবাদী ইসরায়েলের একজন শীর্ষ সামরিক কর্মকর্তা। ইহুদিবাদীরা হামাসকে শুরু থেকে পর্যন্ত অতটা ক্ষতিগ্রস্ত করতে পারেনি। শুরুতে তাদের যোদ্ধা সংখ্যা 40,000-এর মতো ছিল, এখনও প্রায় সেটাই আছে। এদিকে ইরানে বিপদে লাখ লাখ আফগানিস্তানের নাগরিক, জাতিসংঘের উদ্বেগ। ইরানে অবস্থানরত লাখ লাখ আফগান নাগরিকের জন্য বেঁধে দেওয়া সময়সীমা আজ শেষ হচ্ছে। দেশটির সরকার জানিয়েছে, আজকের মধ্যেই অবৈধ অভিবাসীরা ইরান না ছাড়লে তাদের গ্রেপ্তার করে জোরপূর্বক বহিষ্কার করা হবে। খবর আল জাজিরা। উল্লেখ্য, যুক্তরাষ্ট্র যখন আফগানিস্তানে হামলা চালিয়েছিল তখন এই আফগানের নাগরিকরা ইরানে গিয়ে বসবাস শুরু করে। তারা দীর্ঘদিন ইরানে বসবাস করছিল এবং জানা গেছে এরাই হচ্ছে ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে আতাত করে ইরানের বিরুদ্ধে যুদ্ধ চাপিয়ে দিয়েছে। এ কারণে ইরানের সরকার আফগানের নাগরিকদের বিরুদ্ধে এবার কঠোর অবস্থানে, যার কারণে তারা ইরান ছেড়ে পালাতে বাধ্য হচ্ছে। এদিকে ভারতের হিমাচলে আকস্মিক বন্যা, ভূমিধসে 51 জনের মৃত্যু। মৌসুমি বৃষ্টিপাত, আকস্মিক বন্যা এবং ভূমিধসে বিপর্যস্ত হয়ে পড়েছে ভারতের হিমাচল প্রদেশ। চলমান বর্ষা মৌসুমে এখন পর্যন্ত রাজ্যে 51 জনের মৃত্যু ও 22 জন নিখোঁজ হওয়ার খবর পাওয়া গেছে। হিমাচল প্রদেশ সরকারের রাজস্ব দপ্তরের অধীনস্থ State Emergency Operation Centre SEOC এই তথ্য নিশ্চিত করেছে।
এবং সর্বশেষ জানাবো, হাসিনা টুপ করে ঢুকে পড়লে আমগাছে বেঁধে বিচার করবে মানুষ বললেন আক্তার হোসেন। জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন, শেখ হাসিনা মাঝে মাঝেই টুপ করে ঢুকে পড়তে চায়। চাঁপাইনবাবগঞ্জের মানুষ বলে শেখ হাসিনা বাংলাদেশে ঢুকুক, তাকে ধরে আমগাছের সঙ্গে বেঁধে গণহত্যার বিচার করা হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও জানার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। মিডল ইস্ট আইয়ের নিবন্ধ, ইসরায়েলের সঙ্গে দীর্ঘযুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইরান। যুদ্ধবিরতির পর এবার ইসরায়েলের সঙ্গে ইরান দীর্ঘযুদ্ধের প্রস্তুতি নিচ্ছে বলে জানা গেছে। আজ মিডল ইস্ট আইয়ের প্রকাশিত এক নিবন্ধে এমনটা দাবি করা হয়েছে। নিবন্ধটি লিখেছেন মিনহ বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের সহকারী অধ্যাপক মোহাম্মদ ইসলামী ও ক্যালিফোর্নিয়া স্টেট ইউনিভার্সিটি সান মার্কোসের মধ্যপ্রাচ্য ইতিহাস বিভাগের সহযোগী অধ্যাপক ইব্রাহিম আল মারাশি। মতামতে তারা লিখেছেন, ইরান তাদের পুরনো কৌশলগত ধৈর্য ধরার নীতির আলোকে যুদ্ধবিরতির সময়কে সম্পদ হিসেবে ব্যবহার করতে চায়। এ সময় দেশটি পারমাণবিক কৌশল পুনর্মূল্যায়ন এবং আঞ্চলিক মিত্রতা সম্প্রসারণ এবং আন্তর্জাতিক দৃঢ়তার পরিসীমা পরীক্ষা করবে। তারা দাবি করেছে, একই সময় ইরানি পরিকল্পনাকারীদের তাদের প্রতিরোধ কৌশল পুনর্বিবেচনা করবেন, সম্ভবত অনিয়মিত নৌযুদ্ধ এবং সাইবার অপারেশন অন্তর্ভুক্ত করে এবং দীর্ঘমেয়াদী প্রতিশোধ পরিকল্পনা তৈরি করবে। এই বিরতির সুযোগে তেহরানের গুরুত্বপূর্ণ তিনটি কাজ করার সুযোগ পাবে। এক, নেতৃত্ব পুনর্গঠন। দুই, অস্ত্র পুনঃসংস্থান, আন্তর্জাতিক কূটনৈতিক অভিযানের পরিকল্পনা। উভয় লেখক মনে করেন, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এই যুদ্ধকে জয় হিসেবে ঘোষণা করেছেন। এটি ছিল একবিংশ শতাব্দীর অন্যতম সংক্ষিপ্ত যুদ্ধ। তবে ইরানও বিজয় দাবি করছে, যেমনটা তারা 1980 থেকে 1988 সালে চলা ইরান ইরাক যুদ্ধের শেষও করেছিল। সেটি ছিল বিংশ শতাব্দীর দীর্ঘতম প্রচলিত যুদ্ধ।
যেখানে ইরাকের তৎকালীন প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনও বিজয়ের ঘোষণা দিয়েছিলেন। উভয় ক্ষেত্রেই ইরান নিজেকে আক্রমণের শিকার পক্ষ হিসেবে তুলে ধরেছে এবং যুদ্ধগুলোকে আরোপিত যুদ্ধ হিসেবে বর্ণনা করেছে। ইরানের মতে যুক্তরাষ্ট্রের সবুজ সংকেত পেয়ে এসব যুদ্ধ শুরু হয়েছিল। নিবন্ধে উভয় লেখক বলেছেন, উভয় যুদ্ধ শেষে ইরান কৌশলগত ধৈর্য প্রদর্শন করে বিজয়ের ঘোষণা দেয়। এটি ছিল এমন এক সংযমের নীতি যার মাধ্যমে সময়ের সঙ্গে সঙ্গে ভারসাম্য নিজেদের দিকে টেনে আনার চেষ্টা করা হচ্ছে। ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করছে 40,000 যোদ্ধা। গাজা এখনও 40,000-এর মতো হামাস যোদ্ধা ইসরায়েলের বিরুদ্ধে সক্রিয়ভাবে লড়াই চালিয়ে যাচ্ছে বলে দাবি করেছে তেল আবিবের একজন শীর্ষ সামরিক কর্মকর্তা অবসরপ্রাপ্ত Israeli major general Yitzhak Brik জানিয়েছেন, যুদ্ধ শুরুর আগে হামাসের যে সামরিক শক্তি ছিল, দীর্ঘ লড়াইয়ের পর তারা এখন আবার সেই অবস্থানে ফিরে এসেছে। আজ আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি সংবাদ মাধ্যম মারিবে প্রকাশিত এক বিশ্লেষণধর্মী নিবন্ধে ব্রিক লিখেছেন, বর্তমানে হামাসের যোদ্ধার সংখ্যা 40,000-এর কাছাকাছি, যা যুদ্ধ শুরু হওয়ার আগের তুলনায় প্রায় সমান। তার ভাষায়, অনেক হামাস যোদ্ধা এখনও সুড়ঙ্গ পথে অবস্থান করছে এবং সেখান থেকেই তারা গেরিলা কৌশলে হামলা চালাচ্ছে। তিনি আরও বলেছেন, হামাস কখনোই একটি প্রচলিত সেনাবাহিনী ছিল না, তাই তাদের ধ্বংস করা যায়নি। তারা গেরিলা যোদ্ধা ছিল, এখনও তাই রয়েছে। তাদের সামরিক সক্ষমতা পুরোপুরি ভেঙে পড়েছে এমনটি ভাবা ভুল। জেনারেল ব্রিকের এই মন্তব্য এমন এক সময় এসেছে যখন ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ দাবি করেছে তারা হামাসকে প্রায় পুরোপুরি ধ্বংস করে দিয়েছে। তবে ব্রিকের কার্য পর্যবেক্ষণ বলছে ভিন্ন কথা। গাজায় হামাসের প্রতিরোধ যুদ্ধ এখনও অব্যাহত এবং সংগঠিতভাবেই চলছে। নতুন এই বক্তব্য ইসরায়েলের সরকারি অবস্থানের সঙ্গে সরাসরি বিরোধিতা করে, যেখানে হামাসকে দুর্বল করার প্রচারণা চালানো হচ্ছিল। বিশ্লেষকরা বলছেন, ব্রিকের এই মন্তব্য গাজা যুদ্ধের বাস্তব চিত্র এবং হামাস পুনর্গঠিত সামরিক উপস্থিতি সম্পর্কে গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। ইরানে বিপদে লাখ লাখ আফগানিস্তানিরা, জাতিসংঘের উদ্বেগ। ইরানে অবস্থানরত লাখ লাখ আফগান নাগরিকের জন্য বেঁধে দেওয়া সময়সীমা আজ শেষ হয়েছে। দেশটির সরকার জানিয়েছে, আজকের মধ্যে অবৈধ অভিবাসীরা ইরান না ছাড়লে তাদের গ্রেপ্তার করে জোরপূর্বক বহিষ্কার করা হবে। খবর আল জাজিরার। ইসরায়েলের সঙ্গে 12 দিনের যুদ্ধ এবং তাতে যুক্তরাষ্ট্রের ভূমিকার কারণে ইরানে নিরাপত্তা পরিস্থিতি চরম উত্তেজনাকর হয়ে ওঠে। বিশেষ করে ইরানের ইউরেনিয়াম স্থাপনায় হামলার পর সরকার অভ্যন্তরীণ নিরাপত্তা নিয়ে কড়া অবস্থানে গেছে। ইরান সরকার 2023 সাল থেকেই দেশে থাকা অবৈধ অভিবাসীদের ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু করে। চলতি বছরে মার্চে জানানো হয়, অবৈধ কাগজপত্রবিহীন আফগানিদের 7 জুলাইয়ের মধ্যে স্বেচ্ছায় দেশ ত্যাগ করতে হবে, নইলে তাদের বলপূর্বক দেশে পাঠিয়ে দেওয়া হবে। এরই মধ্যে প্রায় 7 লাখ আফগান ইরান ত্যাগ করেছে। জাতিসংঘের তথ্য অনুযায়ী শুধু জুন মাসে 2,30,000 আফগান দেশে ফিরে গেছেন, কিন্তু এখনও লক্ষাধিক আফগান নাগরিক বহিষ্কারের ঝুঁকিতে আছে। জাতিসংঘের শরণার্থী সংস্থা ও অন্যান্য মানবিক সংস্থাগুলো এই গণবহিষ্কারের বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। তারা বলছেন, এত বিপুল সংখ্যক মানুষকে হঠাৎ করে ফেরত পাঠানো হলে আফগানিস্তানে এক ভয়াবহ মানবিক সংকট দেখা দিতে পারে। জাতিসংঘ জানিয়েছে, ইরান ইসরায়েল উত্তেজনার সময় প্রতিদিন গড়ে 30,000 আফগান ইরান থেকে ফেরত পাঠানো হয়েছে। স্বাভাবিক সময়ে সংখ্যা ছিল গড়ে 2,000। সংস্থাটি আরও জানায়, যেসব আফগান ফিরে গেছেন তাদের অর্ধেকের বেশি বহিষ্কৃত হয়েছে, স্বেচ্ছায় যাননি। তেহরানে বসবাসকারী আফগান রেস্তোরাঁর মালিক বাতুল আকবারি বলেছেন, আমরা এখানে জন্মেছি, এটাই আমাদের ঘর, অথচ এখন আমাদেরকে পাঠিয়ে দেওয়া হচ্ছে এমন এক দেশে যাকে আমরা ঠিকভাবে চিনিও না। আরেক আফগান শিক্ষার্থী মোহাম্মদ নাসিম মাজেহেরি বলেছেন, এই বহিষ্কার আমাদের পরিবারগুলোকে ছিন্ন ভিন্ন করে দিয়েছে। উল্লেখ্য, এর আগে জাতিসংঘ সমর্থনে যখন যুক্তরাষ্ট্র আফগানিস্তানে অভিযান চালিয়েছিল, তখন থেকে ইরানে ব্যাপক সংখ্যক আফগানিরা আশ্রয় নিয়েছিল। তাদেরকে এবার ইরান ছেড়ে আফগানিস্তানে ফেরত পাঠানো হচ্ছে। বিশেষ করে তারা নাকি ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে যোগসাজশ করে ইরানের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো ধ্বংসের সঙ্গে জড়িত। এ কারণে তাদেরকে ইরানের সরকার দেশ থেকে বের করে দিচ্ছে। হাসিনা টুপ করে ঢুকে পড়লে আমগাছে বেঁধে বিচার করবে মানুষ বলেন আক্তার হোসেন। জাতীয় নাগরিক পার্টি এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন, শেখ হাসিনা মাঝে মাঝে টুপ করে ঢুকে পড়তে চায় বাংলাদেশে। চাঁপাইনবাবগঞ্জের মানুষ বলে শেখ হাসিনা বাংলাদেশে ঢুকুক, তাকে ধরে আমগাছের সঙ্গে বেঁধে গণহত্যার বিচার করা হবে। আজ নবাবগঞ্জের সরকারি কলেজ চত্বরে আয়োজিত দেশব্যাপী জুলাই পদযাত্রার পথসভায় সব কথা বলেছেন আক্তার হোসেন। সীমান্তে ভারতের আগ্রাসনের বিষয়ে আক্তার হোসেন আরও বলেছেন, বাংলাদেশের মানুষের উপর দীর্ঘ সময় ধরে আওয়ামী লীগ স্বৈরাচার নির্মম নির্যাতন করে চলেছে। সেই নির্যাতনকে প্রশ্রয় দিয়েছে নয়াদিল্লি। দিল্লি কখনোই বাংলাদেশের ভালো চায়নি, তারা সবসময় বাংলাদেশ নিয়ে গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। এ সময় তিনি আরও বলেছেন, দিল্লি সবসময় বাংলাদেশকে তাদের পাদদেশে লেহন করে রাখতে চায়। বাংলাদেশকে তারা সব সময় খাটো করে দেখে। বাংলাদেশ কখনো ভালো হোক সেটি তারা চায় না। এ কারণে সবসময় তারা বাংলাদেশের সঙ্গে বিরুদ্ধাচারণ করে। এ সময় তিনি বলেছেন, আমরা চাই পুরো দেশটাকে এমনভাবে সংস্কার করতে ভবিষ্যতে যেন এদেশে আর কোনো স্বৈরাচারী সরকার আর মাথা তুলে না দাঁড়াতে পারে। স্বৈরাচারীরা যেভাবে বাংলাদেশটাকে ধ্বংস করেছে সেটি ভবিষ্যতে কোনোদিন যেন আর না হয় সে ব্যাপারে আমরা কাজ করতে চাই বলে জানান তিনি। এ সময় তিনি আরও বলেছেন, দেশবাসীকে ঐক্যবদ্ধ থাকতে হবে যাতে করে ভবিষ্যতে আর কোনো নব্য ফ্যাসিবাদ বাংলাদেশে আসতে না পারে। এ সময় তিনি বলেছেন, বাংলাদেশের সাধারণ আপামর জনতাকে সবসময় মনে রাখতে হবে, আমরা বাংলাদেশকে একটি সুন্দর পজিশনে নিয়ে যেতে চাই, তাদের সহযোগিতা অত্যন্ত অপরিহার্য। আমরা চাই বাংলাদেশ এমন একটি পর্যায়ে যাক যাতে করে ভবিষ্যতে বাংলাদেশ বিনির্মাণ করা সহজ হয়, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যেন বাংলাদেশকে নিয়ে গর্ববোধ করতে পারে।